হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। সিলসিলা ধরেছি তোমার মুরা, হয়েছি রাসুল প্রেমে পাগল পারা। সিলসিলা ধরেছি তোমার মুরা, হয়েছি রাসুল প্রেমে পাগল পারা। তোমার সাথে রেখো হাসরের দিন, তোমার সাথে রেখো হাসরের দিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। তোমার অবদান সারা বিশ্বে, তুমি ছিলে আউলিয়াদের শীর্ষে। তোমার অবদান সারা বিশ্বে, তুমি ছিলে আউলিয়াদের শীর্ষে। দেখিয়ে দিয়েছ সঠিক দিন, দেখিয়ে দিয়েছ সঠিক দিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় থাকি প্রতিদিন। তোমার বিয়োগে পাগল পারা, মুরিদ মুহিব্বিন আছে যারা।
তোমার বিয়োগে পাগল পারা মুরিদ মুহিব্বিন আছে যারা। ফয়েজ দিয়ে বড় মুদের দিল, ফয়েজ দিয়ে বড় মুদের দিল। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় তাকি প্রতিদিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় তাকি প্রতিদিন। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় তাকি প্রতিদিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় তাকি প্রতিদিন। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। তোমার সাথে নেই কারো উপমা, তুমি ছিলে শামসুল উলামা। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় তাকি প্রতিদিন। হে সুলতানুল আরিফিন, তোমার প্রতীক্ষায় তাকি প্রতিদিন।